নমস্কার, জয় মাতারা, জয় গুরু বামদেব। Mayabi vashikaran ইউটিউব চ্যানেলে সকল বন্ধুকে স্বাগতম। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুখে আছো এবং শান্তিতে আছো। আজকের টপিক সম্পর্ক কিভাবে ঠিক করব, থাম্বনেল দেখে বুঝে গেছো। হ্যাঁ, যে কোনো সম্পর্ক, স্বামী স্ত্রীর সম্পর্ক হোক, বন্ধুত্বের সম্পর্ক হোক, প্রেমিক প্রেমিকার সম্পর্ক হোক, ভাই বোনের সম্পর্ক হোক, বা পরিজনের কারোর সাথে সম্পর্ক ছিল ভালো, সেটা নষ্ট হয়ে গেছে, যে কোনো সম্পর্ককে আজকে আমরা কিভাবে ঠিক করব সেটাই শিখব। মূলত আজকে আমরা যেভাবে সম্পর্কটা ঠিক করব সেটা হচ্ছে পে করে, অর্থাৎ প্রার্থনা করে। প্রার্থনা করে আজকে আমরা এই সম্পর্কটাকে ঠিক করব। কাদেরকে প্রার্থনা করব? দুটি অ্যাঞ্জেল, খুব শক্তিশালী দুটি অ্যাঞ্জেল, যারা এই ভালোবাসার ক্ষেত্রে খুব কার্যকারী বা তারা মূলত এই ভালোবাসার ক্ষেত্রেই এক কথায় সাড়া দেয়, সেরকম দুটি অ্যাঞ্জেলকে ডেকে আজকে আমরা এই পেটা করব। দুটি অ্যাঞ্জেলের নাম আমি আগে বলে দিই, তারপর কিভাবে ডাকবো সেটা অবশ্যই জানাবো। একটা হচ্ছে আর্কেঞ্জেল মাইকেল, যেটা হচ্ছে ইনি হচ্ছেন সমস্ত অ্যাঞ্জেলের বস। আর্কেঞ্জেল মাইকেল, ইনি হচ্ছেন সমস্ত অ্যাঞ্জেলদের বস, এনাকে আমরা স্মরণ করব। আর একটা হচ্ছে আর্কেঞ্জেল সিমুয়েল, যিনি আমাদের ভালোবাসার সম্পর্কটাকে ঠিক করে দেবে, নষ্ট হয়ে যাওয়া সম্পর্কটা ঠিক করে দেবে। এই দুটি অ্যাঞ্জেলকে আমরা ডাকবো, কিভাবে ডাকবো অবশ্যই শেখাবো। তার আগে বলবো, যদি আমার এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে কি করবে, লাইক করে বন্ধু বান্ধবকে শেয়ার করে দাও। আর যে সকল বন্ধু আমার চ্যানেলে প্রথম যুক্ত হচ্ছ তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো। চলো কিভাবে ডাকবো সেটা আজকে শেখাই, কিন্তু তার আগে বলি, অনৈতিকভাবে কেউ করবে না। অনেকেই কিন্তু আমার চ্যানেল দেখে অনৈতিকভাবে ক্রিয়া করছো, তাতে কাজ হচ্ছে না বা হবে না। আমি বারবার বলি, অনৈতিকভাবে করলে ক্ষতি হলে তার দায়িত্ব, অনেকের হয়েও গেছে ক্ষতি, ফোন করে জানিয়েছো যে আমার এই হয়েছে ওই হয়েছে, তার দায়িত্ব আমি নেবো না, কারণ আমি মানা করেছিলাম, তারপরেও করেছো তোমরা। মানুষের ক্ষতি করবার জন্য কিন্তু এই চ্যানেলটি খোলা নয়, মানুষের উপকারে লাগবার জন্য যতটা পারবো চেষ্টা করব কারোর ভালো করার, ক্ষতি করবার জন্য কিন্তু এই চ্যানেলটা নয়। তাই এটা দেখে কেউ কারোর ক্ষতি করো না, তার বিপদ তারই হবে। এই ক্রিয়াটি করবার সময় যদি মহিলাদের কোনো সমস্যা হয়ে থাকে তখনও করা যেতে পারে, বা পুরুষদের তো কোনো সমস্যা নেই। কখন করব? যখন খুশি করব, যেখানে খুশি করব, একটু শুদ্ধাচারে করার চেষ্টা করব। যখন খুশি করব, যেখানে খুশি করব, একটু শুদ্ধাচারে। কারণ এই যে দুটি অ্যাঞ্জেলকে আমরা ডাকছি, এই দুটি অ্যাঞ্জেল কিন্তু খুব পাওয়ারফুল, খুব পাওয়ারফুল অ্যাঞ্জেল। আর মূলত আমি বলে থাকি যে একটার থেকে দুটো বেশি ক্রিয়া করবে না। আজকে এই ক্রিয়াটা কিন্তু সবাই করতে পারো, যারা দুটো করে ক্রিয়া করছো তারাও করতে পারো। ফার্স্ট কাজ হবে, ফার্স্ট কাজ হবে। কিভাবে পে করব সেটাই শেখাবো, খুব বড় করব না ভিডিওটা।
আমরা এই দুটি অ্যাঞ্জেলকে ডাকার আগে প্রথমে হাত জড়ো করবো এরকমভাবে, বা এরকমভাবেও হাত জড়ো করতে পারি। পে করবার আগে করে বলবো কি, ইমুরা ইমুরা জে। কি বলবো? ইমুরা ইমুরা জে। তিনবার এই কথাটা বলবো, ইমুরা ইমুরা জে, ইমুরা ইমুরা জে। তারপর কি বলবো? দুটি অ্যাঞ্জেলকে স্মরণ করব কিভাবে? হে মহামান্য আর্কেঞ্জেল মাইকেল এবং হে মহামান্য আর্কেঞ্জেল শিমুয়েল, তোমাদের কাছে আমি শরণাপন্ন হচ্ছি। আমার সাথে অমুক ব্যক্তি, তার টাইটেল সমেত নামটা বলবে, তার নামটা পুরো বলবে টাইটেল সমেত। অমুক ব্যক্তির সম্পর্কটা ভালো ছিল, কোনো কারণবশত বা যে কারণে ভেঙে গেছে সেটা বলবে। এই সম্পর্কটা তুমি ঠিক করে দাও প্লিজ, আমি তোমার কাছে শরণাপন্ন হচ্ছি, এই সম্পর্কটা ঠিক করে দাও। তাকে আমি প্রচণ্ড ভালোবাসি, তাকে আমি ছাড়া থাকতে পারছি না, তুমি আমাকে দয়া করো, তুমি আমাকে করুণা করো, তুমি এই সম্পর্কটা ঠিক করে দাও। ঠিক এইভাবে তাকে ডাকবে, তিনবার ডাকবে এবং তার কাছে কিন্তু পুরোটাই করুণার সাথে চাইবে, অর্ডার করবে না। অর্থাৎ তোমাকে ঠিক করে দিতে হবে, তুমি ঠিক করে দাও, এই রকম নয়। তার কাছে কিন্তু শরণাপন্ন হবে, মাথা নিচু করে তার কাছে শরণাপন্ন হবে, তাকে তোমার প্রবলেমটা জানাবে, জানিয়ে তাকে বলবে ঠিক করে দিতে। মূলত প্রেমিক প্রেমিকা যদি করো এই ইয়েটা, অ্যাঞ্জেল ইয়েটা, তাহলে কিন্তু তারা একটু নো কন্ট্যাক্টে থাকার চেষ্টা করবে, একটু নো কন্ট্যাক্টে থাকার চেষ্টা করবে। স্বামী স্ত্রীর ক্ষেত্রে তো সম্ভব নয়, বা ভাই বোনের ক্ষেত্রে সম্ভব নয়। একটু নো কন্ট্যাক্টে থেকে কাজ করলে খুব বেটার থেকে বেটার রেজাল্ট পাবে। হ্যাঁ, যদি বাই চান্স ফোন আসে বা ফোনে কথা হয়, কথা বলবে, বাট সম্পর্ক নিয়ে আমি তোমায় ভালোবাসি, তোমায় ছাড়া থাকতে পারছি না, এই কাকুতি মিনতিটা তখন তাকে না করে অ্যাঞ্জেলের কাছে করো। একটু নো কন্ট্যাক্টে থেকে যদি কাজটা করতে পারো, বা স্বামী স্ত্রীও যদি কেউ বাইরে চাকরি করছো, আলাদা থাকো, সেক্ষেত্রে একটু নো কন্ট্যাক্টে থেকে কাজটা করবে, তাহলে খুব ভালো হয়। আর যারা নো কন্ট্যাক্টে থাকবার জায়গা নেই, তারা কন্টিনিউয়াসলি করে যাবে, কন্টিনিউয়াসলি করে যাবে যতক্ষণ না সম্পর্কটা ঠিক হচ্ছে। গ্যারেন্টি দিতে পারি, উইথ চ্যালেঞ্জ দিতে পারি, যদি ঠিকভাবে শরণাপন্ন হতে পারো এই দুটি অ্যাঞ্জেলের কাছে, খুব পাওয়ারফুল অ্যাঞ্জেল, তোমাদের সম্পর্কটা 100-এ 1000% চ্যালেঞ্জ দিয়ে বলছি ঠিক করে দেবে। সবাই ভালো থেকো, সুখে থেকো। অবশ্যই দিওয়ালি নিয়ে ভিডিও দেবো আমি, দিওয়ালির দিন কি করতে হবে না করতে হবে অবশ্যই আমি জানাবো। চ্যানেলটা ফলো রাখো, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো। সবাই ভালো থেকো, সুখে থাকো। দেখা হবে আমার নেক্সট অনুষ্ঠানে। জয় মা তারা, জয় গুরু বাম।